মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এবং শুকরিয়া আদায় করি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যে তিনি আমাদেরকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য সুযোগ দান করেছেন। তাই সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে সর্বপ্রথম একটি বার্তা জানাচ্ছি। বার্তাটি হলো, হিজরি নতুন বৎসর শুরু হয়েছে। হিজরি নতুন বৎসর কি হয়েছে? শুরু হয়েছে। আজকে হলো ১ তারিখ, মুহররম মাসের ১ তারিখ, 1447 হিজরি শুরু হয়েছে। কত হিজরি? 1447 হিজরি। আজকে 1447 হিজরি চলতেছে, আর গতকালকে ছিল 1446 হিজরি। 1400 কি 46 হিজরি। চলুন, যেহেতু নতুন বৎসর শুরু হয়েছে, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানিম মিনার রহমান ওয়া জাওয়াজিম মিনাশ শাইতান। সবাই আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানিম মিনার রহমান ওয়া জাওয়াজিম মিনাশ শাইতান। হে আল্লাহ, এই নতুন বৎসর আপনি আমাদের জন্য নিরাপদ এবং ইমানের করে দেন। আল্লাহ, এই নতুন বৎসরটাকে আপনি আমাদের জন্য শান্তির এবং ইসলামময় করে দেন। হে আল্লাহ, এই নতুন বৎসরটা যেন আপনার সন্তুষ্টির উপর আমরা কাটাইতে পারি, জীবনযাপন করতে পারি, তৌফিক দান করেন। শয়তানের চক্রান্ত থেকে, শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে আপনি মুক্ত রাখেন। সবাই পড়েন আমিন। ভাইরা আমার, তো বলতেছিলাম আজকে হলো কি 1 তারিখ 1447 হিজরি শুরু হয়েছে, আর গতকালকে ছিল 1446 হিজরি। এই 1446 হিজরিতে কত মানুষ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, কি বলেন ঠিক না? কত মানুষ চিরবিদায় নিয়ে দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদের হায়াত বাকি রাখছেন, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আসলে হায়াত বাকি থাকা এটা সৌভাগ্য। হায়াত যে আমাদের এখনো বাকি আছে এটা সৌভাগ্য। কেন সৌভাগ্য? হায়াত থাকলে নেক কাজ করার সুযোগ থাকে, হায়াত থাকলে আল্লাহ তাআলার কাছে তওবা করারও সুযোগ থাকে। জোরে বলেন ঠিক কিনা? আর যেই সমস্ত ভাইরা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, নেক কাজ করারও সুযোগ নাই, আল্লাহ তাআলার কাছে তওবা করারও আর কোনো সুযোগ নাই। কি বলেন ঠিক না? হ্যাঁ, এই জন্য হায়াত থাকা, বাকি থাকা এটা সৌভাগ্যর বিষয়, এটা ভাগ্যের বিষয়। কারণ হায়াত বাকি থাকলে নেক কাজও করা যায়, আয়াত বাকি থাকলে আল্লাহর কাছে তওবাও করা যায়। এক আল্লাহর ওলি এক কবরস্থানের পাশ দিয়ে যাইতেছে, হঠাৎ করে সে শুনল কোরআন তেলাওয়াতের আওয়াজ। আল্লাহর ওলি চারদিকে খেয়াল করে দেখলো কোনো মানুষ নাই, কিন্তু কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানের মধ্যে বেশি আসতেছে। আল্লাহর ওলি ভালোভাবে খেয়াল করে উপলব্ধি করতে পারল কবরস্থানের কোনো একটা কবর থেকে এই কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ। কোনো একজন কবরস্থ ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে। দীর্ঘ সময় ওই আল্লাহর ওলি কোরআন তেলাওয়াত শুনলেন। শোনার পরে তিনি অবাক হয়ে তিনি বললেন সুবহানাল্লাহ। ঠিক সুবহানাল্লাহ বলার পরে কবর থেকে আওয়াজ আসলো, ও আল্লাহর ওলি, আপনি যে সুবহানাল্লাহ পড়েছেন, এই সুবহানাল্লাহর সওয়াবটা আপনি আমাকে দিয়া দেন। ভাইরা আমার, আল্লাহর ওলি বলল, তুমি আমার কাছ থেকে সুবহানাল্লাহর সওয়াব চাইতেছো, তুমিও তো কোরআন তেলাওয়াত করতেছো, আর কোরআন তেলাওয়াতটাও তো ইবাদত, এবং কি কোরআন তেলাওয়াত হলো আফজালুল ইবাদত, শ্রেষ্ঠ একটা ইবাদত। তুমি আমার কাছ থেকে সুবহানাল্লাহর সওয়াব চাইতেছো, কারণটা কি? তখন কবর থেকে আওয়াজ আসলো, গো আল্লাহর ওলি, এই কবরের মধ্যে আমি বহু বছর যাবৎ কোরআন তেলাওয়াত করতেছি, কত খতম কোরআন তেলাওয়াত করছি তার হিসাব নাই। যতই কোরআন খতম করি না কেন, এই কোরআন তেলাওয়াতের কোনো দাম আল্লাহর কাছে নাই। এই যে এত এত কোরআন খতম করলাম, এর বিনিময়ে একটা সওয়াব আমার আমল নামের মধ্যে লেখা হয় নাই। ওগো আল্লাহর ওলি, আপনি যে সুবহানাল্লাহ পড়েছেন, এই সুবহানাল্লাহর সওয়াব তো আসমান এবং জমিনের ফাঁকা জায়গাগুলো দিয়ে আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন। আপনি যে সুবহানাল্লাহ পড়েছেন, এই সুবহানাল্লাহর সওয়াব আসমান এবং জমিনের মাঝে ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পূর্ণ করে দিয়েছেন। তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আপনি দয়া করে এই সুবহানাল্লাহর সওয়াবগুলো আমাকে দিয়ে যান। ভাইয়েরা আমার, এই জন্য বলতেছিলাম হায়াত থাকা বাকি থাকা এটা ভাগ্যের বিষয়। কারণ হায়াত বাকি থাকলে নেক কাজ করা যায়, হায়াত বাকি থাকলে আল্লাহর কাছে তওবা করা যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে কি করা যায়? তওবা করা যায়। এই জন্য আমরা তওবা করি। বিগত হিজরি সনে আমাদের যত ভুল ত্রুটি রয়েছে, যেহেতু আল্লাহ তাআলা আমাদের হায়াত বাকি রাখছেন, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলার দরবারে তওবা করার জন্য। চলুন, বিগত বৎসর, বিগত হিজরিতে আমরা যে সমস্ত অপরাধ করেছি, অন্যায় করেছি, ভুল ত্রুটি করেছি, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ, আমরা যে বিগত বৎসরগুলোতে যত ধরনের ভুল করেছি, যত ধরনের নাফরমানি করেছি, যত ধরনের অন্যায় করেছি, আল্লাহ সব অন্যায়ের জন্য আপনার কাছে তওবা করতেছি। আল্লাহ, যত গুনাহ করছি গোপনে প্রকাশ্যে, যত গুনাহ করেছি জেনে বা না জেনে, আল্লাহ যত অপরাধ করেছি ছোট বড় সগীরা কবিরা, সব গুনাহের জন্য আপনার কাছে তওবা করতেছি গো আল্লাহ। দয়া করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, আপনার হাবিবের খাঁটি উম্মত হিসাবে আমাদেরকে আপনি কবুল করে নেন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, এই যে আমরা তওবা করেছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, হাদিস শরীফের মধ্যে আসে, বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে গুনাহের জন্য, আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতের দল, তোমরা কি জানো আল্লাহ তাআলা বান্দার প্রতি কেমন খুশি হন? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন, বলছেন শোনো, একজন গুনাহগার বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ ওই বান্দার প্রতি কেমন খুশি হন, তোমাদেরকে কেমন খুশি হন, তোমাদেরকে একটা উদাহরণ দেই। আল্লাহর রসুল বলেন, একজন বেদুইন মরুভূমি পাড়ি দিচ্ছে উটের উপর সওয়ার হয়ে। কিসের উপর সওয়ার হয়ে? উটের উপর সওয়ার হয়ে মরুভূমি পাড়ি দিচ্ছে। মরুভূমি পাড়ি দিতে গিয়ে এক পর্যায়ে সে চলতে চলতে এক সময় সে ক্লান্ত হয়ে পড়ছে। হওয়ার কারণে সে একটা পাহাড়ের সাইডে গিয়া সে তার উট থেকে নেমে একটু বিশ্রাম নেওয়ার জন্য পাহাড়ের সাথে হেলান দিয়ে সে একটু বিশ্রাম নিতেছে। বিশ্রাম নিতে গিয়ে এক সময় সে ঘুমিয়ে পড়েছে। ঘুমানোর পর ঘুম থেকে যখন সে উঠল, উঠে তাকায়া দেখে তার উটটা তার সামনে নাই, অথচ এই উটের মধ্যে তার সামান ছিল, তার খাবার ছিল, খাবারের পানীয় ছিল, সব কিছু উটের মধ্যে ছিল। সে পেরেশান হয়ে চতুর্দিকে দৌড়াতে লাগলো। সে তার উটটাকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে নিরাশ হয়ে পড়লো যে আর উটটাকে পাওয়া যাবে না। সে আবার চিন্তায় পড়ে গেল। মনকে মনকে সে বলতে লাগলো, শেষ, এখানে নির্ঘাত আমার মৃত্যু, কারণ এই মরুভূমি আমি পাড়ি দিতেও পারবো না, কোনো লোকালয়েও যেতে পারবো না, আর আমার এখানে কোনো খাবার নাই, পানীয় নাই, এখানে আমার মৃত্যুবরণ করতে হবে। ওই আল্লাহর বান্দা, আল্লাহর রসুল বলেন, সেই বান্দা এখন তার জীবনের প্রতি আশা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে সে তার দুই হাঁটুর মাঝখানে মাথা রাখিয়া সে চিন্তা করতেছে। এক পর্যায়ে তার চোখে ঘুম চলে আসছে। ঘুম থেকে জাগ্রত হয়ে তাকায়া দেখে তার যেই উটটা হারিয়ে গেছে সেই উটটা তার সামনে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, সে তার হারানো উট খুঁজে পাওয়ার কারণে খুশিতে আত্মহারা হয়ে আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক। ওগো আল্লাহ, আপনি আমার বান্দা, আমি আপনার রব। দেখেন উল্টা বলছে, বলার দরকার ছিল আমি আপনার বান্দা, আপনি আমার রব। সে খুশিতে আত্মহারা হয়ে সে নিজেও বুঝতেছে না কি বলতেছে, কারণ যেখানে তার মৃত্যু নিশ্চিত সেখানে সে জীবন ফিরে পেয়েছে। এখন সে খুশিতে আত্মহারা হয়ে আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ আনতা আবদি ওয়া আনা রব্বুক। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি যেমন খুশি হয়েছে, জীবনের আশা ছেড়ে দেওয়ার পরে তার আবার জীবন ফিরে এসেছে, সে যেমন খুশি হয়েছে, যখন কোনো বান্দা আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি ওই বান্দার চাইতে আরও বেশি খুশি হন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হন। শুধু খুশি হন না, হাদিস শরীফের মধ্যে আসে কখনো কখনো বান্দার তওবার কারণে আল্লাহ তাআলা সেই বান্দাকে নিজের বন্ধু হিসাবে কবুল করে নেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীকে কখনো কখনো বন্ধু বানায় নেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই যে আমরা তওবা করছি আমাদের অতীতের গুনাহের জন্য, আশা করি আল্লাহ তাআলা আমাদের প্রতিও খুশি হয়েছেন। বলেন ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক না? হ্যাঁ, কারণ আমরা আমাদের অতীতের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করেছি। পিয়ারে হাজিরিন, বলতেছিলাম এই যে হিজরি সন শুরু হয়েছে 1447 হিজরি, আসলেই বাস্তব কথা কি জানেন, নতুন বছর আসবে, আবার আস্তে আস্তে এই বছরটা চলে যাবে, আবার নতুন বছর আসবে, আবার চলে যাবে। এভাবেই তো সময় আসবে, সময় যাবে। এটাই বাস্তব কথা, এটাই চিরসত্য। হ্যাঁ, তবে যেই সমস্ত মানুষগুলো এই সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগায় তারাই হলো ভাগ্যবান। কি বলেন, ঠিক না? যারা সঠিক পথে এই সময়গুলোকে খরচ করতে পারে তারাই হলো ভাগ্যবান। আর যারা অবহেলার সাথে সময়গুলো কাটিয়ে ফেলে, সঠিকভাবে ব্যবহার করতে পারে না, তারাই হলো দুর্ভাগ্য। জোরে বলেন ঠিক কিনা? সময় বহু মূল্যবান। কেমন মূল্যবান পিয়ারে হাজিরিন, বলার অপেক্ষা রাখে না। একটা কথা আপনাদেরকে বলি বোঝানোর জন্য, সময় যে কত দামি। আমরা বিভিন্ন সময় কাউকে খবর দেই, খবর যদি সে বিশ্বাস না করে তখন আমরা কসম করি, আল্লাহর কসম করি। আবার অনেক আল্লাহর বান্দারা আছে কোরআনের কসম করে, আবার অনেকে কি করে আপনার মা বাবার কসম করে। কোন কসম জায়েজ না জায়েজ এই ব্যাপারে আমি আলোচনা করতেছি না। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি বিভিন্ন সময় মানুষ বিভিন্ন ধরনের কি করে, কসম করে। যখন কসম করে আল্লাহর নামে বা কোরআনের নামে অথবা মা বাবার নামে, নিজের সন্তানকে নিয়ে কসম করে, করে কি করে না, এর দ্বারা সে বুঝায় যে এই জিনিসগুলো আমার কাছে অনেক দামি, অনেক মূল্যবান। যে জিনিসটা নিয়ে আমি কসম করতেছি এই জিনিসটা কি অনেক মূল্যবান, এটা সে বোঝায়। ঠিক তেমনইভাবে আমরা যেমন কসম করি, আল্লাহ রব্বুল আলামিনও পবিত্র কোরআনের বিভিন্ন জায়গার মধ্যে কসম করেছেন। প্রায় 50টা জায়গার মধ্যে আল্লাহ তাআলা কসম করেছেন। আর যতগুলো কসম করেছেন বেশিরভাগ কসমই করেছেন আল্লাহ তাআলা সময় নিয়ে, সময়ের কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। অর্থাৎ পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন। দেখেন সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তাআলা কসম করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন কসম করতেছেন, বলতেছেন সময়ের কসম করে বলছি, নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। তবে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই, যারা নেক কাজ করে তারা ক্ষতির মধ্যে নাই। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। হ্যাঁ, ওই সমস্ত মানুষও ক্ষতির মধ্যে নাই যারা মানুষদেরকে সৎ কাজের উপদেশ দেয় এবং সত্যের উপদেশ দেয়, এবং ওই সমস্ত মানুষও ক্ষতির মধ্যে নাই যারা মানুষদেরকে সবর করার উপদেশ দেয়। ভাইয়েরা আমার, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন। দেখেন আল্লাহ তাআলা সময়ের কসম করতেছেন, চিন্তা করেন সময় কতটা মূল্যবান হতে পারে। কি বলেন ঠিক না? ঠিক কি বলেন ঠিক কি না? কি বলেন, কি বলেন ঠিক কি না? চিন্তা করেন সময় কতটা মূল্যবান হতে পারে। আসলেই বাস্তব কথা, সময় অনেক মূল্যবান, কিন্তু আমরা এটা বুঝি না। হ্যাঁ, বুঝতে পারবো তখন যখন মৃত্যু সামনে চলে আসবে, তখন ঠিকই বুঝতে পারবো আসলে এই সময় কতটা মূল্যবান। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লাউলা আখরতানি ইলা আজালিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন বান্দার সামনে মৃত্যু চলে আসবে তখন বান্দা বলতে থাকবে, আল্লাহ কিছু সময় আমাকে সুযোগ দেন, কিছু সময় আমাকে সুযোগ দেন, আমি আপনার রাস্তার মধ্যে আপনার রাস্তায় দান সদকা করব এবং কিছু নেক আমল অর্জন করব। আল্লাহ রব্বুল আলামিন কাউকে কিন্তু সুযোগ দেবেন না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। নির্ধারিত সময় যখন চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিন কাউকে এক মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য সুযোগ দিবেন না, কাউকে সুযোগ দিবেন না। ভাই আমার মৃত্যু যখন সামনে চলে আসবে তখন ঠিকই আমরা বুঝতে পারবো সময়ের মূল্য কত। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা আমাদের হায়াত বাকি রাখছেন, এই জন্য সময়গুলোকে মূল্যায়ন করার চেষ্টা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সময়ের কাজ যদি সময় না করা হয়, পরবর্তীতে আফসোস করলেও আর কোনো লাভ হবে না। সময়ের কাজ যদি সময়ে না করা হয়, পরবর্তীতে আফসোস করো কি নাই, কোনো লাভ নাই। বাদশাহ হারুনুর রশিদের নাম আপনারা শুনেছেন। তার জমানায় একজন আল্লাহর ওলি ছিল, নাম হলো বাহলুল। পাগল কিসিমের ছিল, দরবেশ কিসিমের ছিল। এই বাহলুলকে বাদশাহ হারুনুর রশিদ অনেক মহব্বত করতেন, তাকে মূল্যায়ন করতেন। তার বিবি বেগম জুবাইদাও তাকে সম্মান করত এই বাহলুলকে। একদিন বাদশাহ হারুনুর রশিদ তার বেগম সাহেবাকে নিয়ে বাহিরে বের হয়েছে। পথের মধ্যে বাহলুলের সাথে সাক্ষাৎ। বাহলুল বাদশাহ হারুনুর রশিদের সামনে এসে বলতেছে, বাদশাহ হুজুর, আমি আপনার কাছে আসছি একটা কাজ নিয়ে। বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করলো, কি কাজ? এবার বাহলুল বলল, আপনি জান্নাত বিক্রি করব, জান্নাত কিনবেননি? কি বিক্রি করবে? জান্নাত। জান্নাত আপনি কিনবেন? এবার বাদশাহ হারুনুর রশিদ বলল, হা বাদ, আমি জান্নাত কিনবো, কোথায় তোমার জান্নাত? এবার বাহলুল তার কাঁধের ব্যাগ থেকে একটা কাগজ বের করছে। কাগজটার মধ্যে হিজিবিজি কি যেন লেখা, বোঝা যায় না। বাহলুল বলতেছে, বাদশাহ হুজুর, এই যে জান্নাত। তখন বাদশাহ হারুনুর রশিদ চিন্তা করলো, তার কাছ থেকে এটাই কিনে নেই, হয়তোবা কয়েকটা টাকা চাইবে, সেটা আমি তাকে দিয়ে দিব, সে তো এমনি নাক্কার মানুষ। এবার বাদশাহ হারুন রশিদ বাহলুলকে জিজ্ঞাসা করলো, তোমার এই জান্নাতের দাম কত? বাহলুল বলল, বাদশাহ হুজুর, এই জান্নাতের দাম হলো 1 লক্ষ দিরহাম। কয় লক্ষ দিরহাম? 1 লক্ষ দিরহাম। বাদশাহ হারুন রশিদের মাথায় হাত, কি বলে না বলে।
এটার দাম বলে 1 লক্ষ দেরহাম। চিন্তা করেন। বাদশাহ হারুনুর রশিদ বলল, না না, আমি না জান্নাত কিনবো না। 1 লক্ষ দেরহাম চাইলো চাইলা, না আমার এটা দরকার নাই। বাদশাহ হারুনুর রশিদ সামনে চলতে শুরু করলো। এবার বাহলুল বেগম সাহেবার কাছে গেল, বাদশাহ হারুনুর রশিদের স্ত্রীর কাছে গেল, বলল, বেগম সাহেবা, আমি জান্নাত বিক্রি করব, আপনি কি কিনবেন? আল্লাহু আকবার। বেগম জুবাইদা বলতেছে, ও বাহলুল, আমি তোমার জান্নাতটা কিনবো, তোমার জান্নাতের দাম কত? এবার বাহলুল বলল, ও বেগম সাহেবা, এই জান্নাতের দাম হলো 1 লক্ষ দেরহাম। এবার বেগম জুবাইদা বলে, ও বাহলুল, আমার কাছে তো এত টাকা নাই, আমার গলার হারটা আছে, এই হারটা আমি তোমাকে দেই, এর বিনিময়ে তুমি আমাকে এই জান্নাতটা দাও। বাহলুল বলল, বেগম সাহেবা, ঠিক আছে, আপনার গলার হারটা দিয়ে দেন, যেহেতু আপনার কাছে টাকা নাই, হার দিয়ে দেন, আমি আপনাকে এই কাগজটা দিয়ে দিব। তখন বেগম জুবাইদা গলা থেকে হারটা খুলে বাহলুলকে দিয়ে দিল, আর বেগম জুবাইদা এই কাগজটা তার ব্যাগের মধ্যে রেখে দিল। বাদশাহ হারুনুর রশিদ বেগম জুবাইদাকে অনেক কথা বললেন, অনেক কথা শোনাইলেন। মানুষ সে একটা কথা বলল, তুমি তোমার গলার হারটা দিয়ে দিলা, আর কোনো কাজ পাও না, বিভিন্ন কথা বলছে। যাই হোক, বাদশাহ হারুনুর রশিদ রাত্রিবেলা যখন ঘুমাইছে, স্বপ্নের মধ্যে দেখে বিশাল বড় একটা প্রাসাদ, খুব সুন্দর, আশেপাশে বাগান আর বাগান। বাদশাহ হারুনুর রশিদ এত সুন্দর প্রাসাদ দেখে আশ্চর্য হয়ে গেছে। বাদশাহ হারুনুর রশিদ সেই প্রাসাদে প্রবেশ করার জন্য গেটের সামনে যায়। গেটের সামনে যাওয়ার পরে দারোয়ান বাদশাহ হারুনুর রশিদকে আটকায়া দেয়। বাদশাকে বলল, আপনি এটার মধ্যে প্রবেশ করতে পারবেন না। এবার বাদশাহ দারোয়ানকে জিজ্ঞাসা করলো, এই প্রাসাদটা কার? তখন দারোয়ান বলে, এই প্রাসাদটা হলো বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী বেগম জুবাইদার প্রাসাদ। তখন বাদশাহ দারোয়ানকে জিজ্ঞাসা করলো, এটা সে কিভাবে সে পাইল? তখন ওই দারোয়ান বলতেছে, বেগম জুবাইদা বাহলুলের কাছ থেকে একটা হারের বিনিময়ে এই প্রাসাদটা ক্রয় করে নিছে। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে সাথে সাথে উজিরকে বলল, যাও তাড়াতাড়ি বাহলুলকে নিয়ে আসো। সকাল সকাল উজির বাহলুলকে রাজপ্রাসাদের মধ্যে নিয়ে আসছে। রাজপ্রাসাদে আসার পরে বাহলুল বলল, বাদশাহ হুজুর, কি ব্যাপার, সকাল সকাল আমাকে আপনি খবর দিলেন? এবার বাদশাহ বলল, ও বাহলুল, তুমি যে আমার কাছে একটা জান্নাত বিক্রি করার জন্য গতকালকে বলেছিলাম, সেই জান্নাতটা আমি এখন কিনতে চাই। এবার বাহলুল বলল, বাদশাহ হুজুর, সময় তো শেষ হয়ে গেছে, এখন তো আর জান্নাত বিক্রি করা যাবে না। বাদশাহ এবার বাহলুলকে বলল, বাহলুল, তুমি তো আমার কাছে 1 লক্ষ দেরহাম চাইছো, 1 লক্ষ না, যত লক্ষ দেরহাম হোক তুমি আমাকে বলো, আমি তোমাকে তত লক্ষ দেরহাম দিব, এর বিনিময়ে তুমি আমার কাছে জান্নাতটা বিক্রি করো। বাদশার কথা শোনার পরে বাহলুল বলল, বাদশাহ হুজুর, সময়ের কাজ সময়ে করতে হয়, সময়ে চলে গেলে আর করা যায় না, আপনার কাছে আর কোনো জান্নাত বিক্রি করা যাবে না। প্রিয় মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদের হায়াত বাকি রাখেছেন, এটা অনেক সৌভাগ্যের বিষয়। এই জন্য এই সময়কে মূল্যায়ন করার চেষ্টা করব, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব, নেক কাজ বেশি বেশি করার চেষ্টা করব, গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে তওবা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে সময়ের মূল্যায়ন করার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, 12 মাসে এক বছর, হিজরি নতুন বৎসর 1447 হিজরি। তো আরবি 12 মাসের প্রথম মাসের নাম হলো মুহাররম। আজকে মুহররমের 1 তারিখ। এই মুহররম মাস অনেক গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রব্বুল আলামিন 4টি মাসকে সম্মানিত করেছেন। একটা হলো মুহররম মাস, আর একটা হলো রজব মাস, আরেকটা হলো জিলকদ মাস, আরেকটা হলো জিলহজ মাস। এই 4টা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এর মধ্যে মুহররম একটা। মুহররম অনেক গুরুত্বপূর্ণ মাস। এই মাসের আমল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মাহে রমাদানের রোজার পরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় রোজা হলো মুহররম মাসের রোজা। কোন মাসের রোজা? মুহররম মাসের রোজা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়।